এবার ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। সকাল থেকে কলকাতায় আজ রোদ ঝলমলে আকাশ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু এলাকায় মেঘাচ্ছন্ন ভাব লক্ষ্য করা যায়। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে আজ কলকাতাতে, তবে বিকেলের পর আরও বৃষ্টিপাতের অনুপাত বাড়তে পারে বলে জানানো হয়েছে। তাই আজকের এই প্রতিবেদনে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, পাশাপাশি আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR365। আজ 10ই আগস্ট শনিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সকাল থেকে রোদ ঝলমলে আকাশ কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় লক্ষ্য করা গেছে কিছু সময়, যদিও মাঝে মধ্যে আকাশে মেঘের আনাগোনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতা সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে আগামী 15ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে না থাকলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ শনিবার হুগলি, দুই 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূমের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির বিষয়ে যা জানা গেছে, আগামী 15ই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল শুক্রবারের মতো আজ শনিবারও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দার্জিলিং, কালিম্পং কোথাও কোথাও আবার ধসও নামতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। গতকালের মতো 27 থেকে 30 বা 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, দেশের 4টি সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। এর আগে গত বৃহস্পতিবার ও শুক্রবার 4 বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছিল। বার্তায় বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে উত্তর বঙ্গোপসাগরে। বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
এতে আরও বলা হয়, উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।